আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহাস একাডেমিতে তোমাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা কাবুলিওয়ালা গল্পটি পড়েছিলাম। আজকে আমরা এই গল্পের শব্দার্থ, লেখক পরিচিতি এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। ফার্স্টে দেখো দরওয়ান, এটি হচ্ছে দারোয়ান শব্দের উচ্চারণ ভেদ। কাবুল আফগানিস্তানের রাজধানী। কাবুলিওয়ালা হচ্ছে কাবুলের অধিবাসী। অতীতে কাবুলের অনেক লোক নানা কাজে এই দেশে নিয়মিত যাতায়াত করত। দণ্ড মুহূর্ত, নোভেল উপন্যাস, সপ্তদশ 17, পরিচ্ছেদ অধ্যায়, পার্শ্বে পাশে, কন্যারত্ন কন্যাকে আদর করে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। ভাবোদয় ভাবের উদয়, মনে চিন্তা বা ভাবনা জাগা, ঊর্ধ্বশ্বাসে অতি দ্রুত বেগে, অন্তঃপুর বাড়ির ভেতরের অংশ, অভিপ্রায় ইচ্ছা, খোবানি বাদাম জাতীয় ফল, দুহিতা কন্যা, দ্বার দরজা, সমীপস্থ নিকটে বা কাছে, অনর্গল অবিরাম অনবরত, সহাস্যমুখ হাসিমুখ, পঞ্চবর্ষীয় 5 বছর বয়সী। প্রুফশিট যে কোনো লেখা ছাপার আগে বানান, বাক্য, জ্যোতিচিহ্ন এসব সংশোধনের জন্য মুদ্রিত পত্র। মেওয়া ডালিম, আঙ্গুর, বাদাম প্রভৃতি ফল এই গল্পে খুকির জন্য কাবুলিওয়ালার আনা এই জাতীয় উপহার। খুকি কাবুলিওয়ালা কর্তৃক খুকি শব্দের অশুদ্ধ উচ্চারণ। স্বভাব বিরুদ্ধ স্বভাবের বিপরীত। মুষ্টি আস্ফালন জোরে মুঠি নাড়িয়ে রাগ প্রকাশের ভঙ্গি। নিঃসংশয় শঙ্কাহীন। কিঞ্চিত অল্প, ধারিত ঋণগ্রস্ত, প্রফুল্ল আনন্দিত, লড়কি মেয়ে। এবার আমরা গল্পের পাঠ পরিচিতি মূল কথা জেনে নেই। ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ আনন্দ ভালোবাসার অনুভূতি অনেকাংশেই এক। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং নাতিশীতোষ্ণ আবহাওয়ার একজন বাঙালি পিতার ভেতরের স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। দেশকালের সীমারেখা পিতৃহৃদয়ের স্বাভাবিক প্রবণতায় কোনো প্রভাব বিস্তার করে না। যে দেশের, যে সময়ের বা যে সংস্কৃতির মানুষ হোক না কেন, পিতা সবসময় তার সন্তানকে একই রকমভাবে ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার পিতৃত্বের সর্বজনীন ও চিরন্তন রূপ উন্মোচিত করেছেন। নেক্সট দেখো লেখক পরিচিতি।
এশীয়দের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্বসভায় বাংলা সাহিত্য এবং বাংলা ভাষায় মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন বা প্রতিষ্ঠিত হয়েছেন, তিনি হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1861 খ্রিস্টাব্দে 7ই মে 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তার জন্ম। স্কুলে নিয়মিত তার প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়নি। 17 বছর বয়সে বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন, কিন্তু পড়া শেষ না হতেই দেশে ফিরে আসেন তিনি। কিন্তু স্বশিক্ষা ও সাধনার একক অবদানে তিনি বাংলা ভাষা এবং সাহিত্যকে এত সমৃদ্ধ করেছেন যার কোনো তুলনা নেই। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত, সাহিত্যের সকল শাখা তার আশ্চর্য অবদানে সমৃদ্ধ হয়েছে। ব্যাকরণ, ভাষাতত্ত্ব, ছন্দ এবং চিত্রকলাতেও তিনি অসামান্য অবদান রেখেছেন। অনন্য সাধারণ তার প্রতিভা। তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য প্রযোজক এবং অভিনেতা। শান্তিনিকেতন ও বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান গড়ে তিনি শিক্ষায় নতুন ধারা সৃষ্টি করেছেন। রবীন্দ্রনাথের একটি দেশপ্রেমমূলক গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তাহলে দেখো, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখেছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের লেখা গ্রন্থের সংখ্যা অনেক। ছোটদের জন্য তার বিভিন্ন রচনা সংকলিত হয়েছে, তা হচ্ছে কৈশোরিক নামে একটি সংকলন। 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দ কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। নেক্সট আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো একটু সলভ করি। দেখো, ফার্স্টেই দেখো, কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? মিনির মা। মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? মিনি শ্বশুরবাড়ি যাচ্ছে বলে, রহমতকে কারাগারে যেতে দেখে, মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়, রহমতের মেয়ের কথা ভেবে। এটা হবে 3 নাম্বার, মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায় একটি পথশিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রায় দিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার দেখা না পেলে খুব চিন্তিত হয়ে ওঠেন। উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে বলো তো? ফাতেমা কি করত? ফাতেমা চৌধুরী কি করতেন? তিনি হচ্ছে একটা বাচ্চার জন্য খাবার নিয়ে যেতেন। তাহলে কাবুলিওয়ালা গল্পে কে হচ্ছে মিনির জন্য খাবার নিয়ে যেত? রহমত। ওকে, উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? সন্তান বাৎসল্য, সহমর্মিতা, সহযোগিতা। এটি হবে গ নাম্বার, অর্থাৎ সহমর্মিতা এবং সহযোগিতা।